কি করবো ভাই, বিজনেসই তো হাঁসের আর মুরগি, এর জন্য একদম লাইভ নিয়ে দাঁড়ায় আছে। আমি হলাম একজন স্টুডেন্ট। আমার দোকান ছিল একটা, এখন আপাতত 3টা দোকানের মালিক আমি। এই বোরকা পরে এই গরমের মধ্যে খুব কষ্ট হইতো, বাট এখন আলহামদুলিল্লাহ অভ্যস্ত হয়ে গেছি, মানিয়ে নিচ্ছি। হাঁসকে 4টা মূলত লেগ পিস করি।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আসছি পূর্বাচল নীলা market, একদম নদীর পাশে আবদুল্লাহ পিঠা করে। তো এখানে আসলে চাপটি পিঠা পাওয়া যায় আর হাঁসের মাংস পাওয়া যায়। মূলত আসছি হাঁসের মাংস খেতে, যদি একটু গরম, তবে আসলে ইচ্ছা করলো হাঁসের মাংস খাবো, এই জন্য মূলত আজকে আসা। আমরা আরও ডিটেল জানার চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনি যে হাঁস মুরগি নিয়ে দাঁড়ায় আছেন,
কি করবো ভাই, বিজনেসই তো হাঁসের আর মুরগি, এর জন্য একদম লাইভ নিয়ে দাঁড়ায় আছে।
লাইভ নিয়ে দাঁড়ায় থাকলে মানুষ যদি খেতে আসে তাদের জন্য উপায় কি?
তাদের জন্য উপায় মানে কোনো হালাল বা কোনো ফল্ট বলতে কিছু থাকবে না, জাস্ট লাইভ খাবে, লাইভ দেখে লাইভ খাবে।
এখান থেকে কেউ অর্ডার করে নিতে পারবে?
অবশ্যই পারবে। এখন আপনি এসে যদি এখনই আমাকে বলেন দেখে যে পছন্দ হলে যে আমি হাঁস খেতে চাই, আমি একদম ডাইরেক্ট আপনার সামনে জবাই করে ওপেনলি লাইভ রান্না করে দিব, একদম লাইভ গরম খাবার খাবেন।
আচ্ছা, কারো যদি একটা হাঁস দরকার না হয় এখান থেকে?
একটা হাঁস দরকার না হলে বলতে পারেন যে 2 প্লেট 1 প্লেট, আমাদের তো খাবার অলরেডি রেডি থাকে। আমাদের দোকানটি হলো হাঁস এবং দেশি মুরগি, দেশি হাঁস, গরু, তারপর বট, নলি, মগজ সবই আছে ভাইয়া।
আচ্ছা, কোনটা কত করে বিক্রি করেন একটু বলেন?
ভাই আমাদের এখানে যে কোনো প্লেটারে যান, মাংসের আইটেমে যে কোনো প্লেটের 250 টাকা প্লেট।
250 টাকা।
জি।
আপনার এই লোকেশনটা একটু বলেন।
লোকেশন বলতে গেলে ভাইয়া পূর্বাচল nila market, নদীর পাড় 1 নং সেক্টরের একদম নদীর পাশে, নদীর ভিউর সাথে গরম গরম দেশি হাঁস উপভোগ করবেন ভাই।
ওয়াও, আপনার দোকানের নাম?
আব্দুল্লাহ পিঠাঘর।
আব্দুল্লাহ। কতদিন থেকে এখানে আপনার দোকান?
ভাইয়া আমার দোকানটা হলো 3 বছর।
3 বছর থেকে, তাহলে তো অনেক দিন। হ্যাঁ, আপনার এখানে হাঁসটাই মানে ফেমাস, তাই না?
জি ভাইয়া। আমাদের এখানকার স্পেশাল ডিশটাই হলো ভাইয়া হাঁস।
আচ্ছা, প্রতিদিন কতগুলা করে হাঁস বিক্রি করেন?
এখন ভাইয়া গরমের সিজন, তাই আমাদের পার ডেতে নর্মাল ডেতে 15-20টা যায়, বাট ফ্রাইডেতে হলিডেতে এই 30-35টা যায়।
সর্বোচ্চ কয়টা পর্যন্ত হাঁস বিক্রি করতেন?
সর্বোচ্চ এখনো পর্যন্ত আমার দোকানে 80টা পর্যন্ত হয়েছে।
80টা?
80টা, সব দেশি হাঁস।
মাশাআল্লাহ, সব দেশি হাঁস, অন্য কোনো হাঁসের সিস্টেম নাই?
অন্য কোনো হাঁসের সিস্টেম আছে, বেজিংটা সচরাচর চলছে। যদি কেউ চায়, আমরা মাস্ট বি রাখি না, যদি কেউ অর্ডার করে বা বেজিংটা খেতে চায় সফট, কারণ বেজিং হাঁসের মাংসটা হয় ভাই একটু সফট, যারা মাংসের পরিমাণ বেশি এবং সফট খেতে চায়, যারা অর্ডার করে, আমরা বেজিংটা রাখি।
আচ্ছা আচ্ছা, মানে দুটাই একদম রেডি থাকে সবসময়।
দুইটাই একদম রেডি থাকে,
আর মুরগি যেটা দেখলাম আপনার হাতে, এটা মানে একদম দেশি মুরগি।
একদম দেশি মোরগ ভাইয়া,
হ্যাঁ, এটা কই থেকে নিয়ে আসা?
একদম আমাদের নিজেই পালের, মানে আমরা ফার্ম হিসাবে একটা করে নিচ্ছি, ওইখানে আমরা নিজেরই হাঁস পালন করি, নিজেরই দেশি মুরগি পালন করি, যাতে কোনো ভেজাল না থাকে এখানে খাওয়ার জন্য।
ও ওই, ও এখানে খাওয়ানোর জন্য। এখানে বাসায় তাহলে খাবার কি থাকে এগুলার?
জি ভাই, এগুলো খাবার বলতে আমরা মাসবি, কারণ ধরেন ওই বাইরের খাবারগুলো ইউজ করলে হয় কি মুরগিগুলো রোগাক্রান্ত হয়ে যায়, এজন্য আমরা বাসারই গম, ভুট্টা, চাল এগুলো খাই পালন করি।
এটা কত করে এটা বিক্রি করেন?
ভাই এখন যদি এটা রান্না করে না হয় একদম কমপ্লিটলি ভাবে 1200 টাকা পড়বে।
1200 টাকা।
1200
কারো যদি এক প্লেট খেতে ইচ্ছা করে তাহলে কি এই মুরগি খেতে পারবে না? সেই
অবশ্যই খেতে পারবে। আমরা তো অন্য কোনো মুরগি রাখছি না, আমাদেরটা একদম পিওর সলিড দেশি মুরগি, সব দেশি মুরগি।
সব দেশি মুরগি, ওরাও 250 টাকা।
ওইটা 250 টাকা।
আচ্ছা, এখানে ওপেনটা করেন কখন?
ভাইয়া ওপেন হয় বিকেল 3টা থেকে রাত 3টা পর্যন্ত, রাত 3টা পর্যন্ত প্রতিদিনই থাকবে।
রাত 3টা পর্যন্ত চলে, প্রতিদিনই থাকবে। এখানে ব্যবসার আগে তাহলে আপনারা কি করতেন?
আমি হলাম একজন স্টুডেন্ট, আমি এখনো অনার্স আমি রানিং এ আছি স্টুডেন্ট। এখন আমার সবচেয়ে একটা শখের বিজনেস ছিল এই ফুড।
হুম
এই ফুড নিয়ে আমি একটা বিজনেস করবো ছোট থেকেই প্ল্যান ছিল। যখন দেখি পূর্বাচলটা ভাইরাল হয়ে যায় এবং স্পেশাল হয়ে যায় হাঁসের মাংসের জন্য, তখন আমার মন থেকে চাইলাম যে আমি একটা বিজনেস করব। যখন আমি এখন থেকে একটা ছোটখাটো বিজনেস শুরু করছি ভাইয়া।
হুম
আমার দোকান ছিল একটা, এখন আপাতত 3টা দোকানের মালিক আমি। ঠিক আছে, আপনাদের দোয়ায় ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এবং আশা আছে অনেক বড় কিছু হওয়ার।
মাশাআল্লাহ। দোকান একটা থেকে শুরু করে এখন মোটামুটি 3টা।
এখন 3টা। জি ভাইয়া।
ওয়াও, তাহলে 3টাই কি এই লোকেশনে অন্য কোথাও?
না, এই লোকেশনে আছে 2টা, অন্য কোথায়?
আচ্ছা, ওই লোকেশনগুলো একটু বলে দেন।
ওই লোকেশন বলতে ওই ময়নুদ্দিন চত্বর 11 নম্বর সেক্টরের মধ্যে, ওটাও নদীর পাশে, নদীর ভিউতে আছে।
আচ্ছা, ও মানে আপনারা চান যে খাবারটা ভালো, তার সাথে নদীর ভিউটা দিতে।
জি, নদীর ভিউটা দেখে। জি
তো আপনারা যখন এই দোকানটা শুরু করলেন তখন আসলে হয়তো আপনি মেয়ে মানুষ, সমাজ থেকে অনেক ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি হয় এটা।
জি ভাইয়া। ভাই প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, বাট সবচেয়ে মেইনলি সাপোর্ট ছিল আমার হাজবেন্ডের। সে কখনো আমাকে বাধা দেয়নি। যখন আমি এই প্ল্যানটা শেয়ার করি, সে আরো আগ্রহের সাথে আমাকে খুব সাপোর্ট করছে এবং সবকিছু হ্যান্ডেল করছে আমার হাজবেন্ড, এবং তার এই সাপোর্টের কারণে আমি আজকে সাকসেস। জি।
আপনার তাহলে ফিউচার প্ল্যান কি ব্যবসা নিয়ে?
ফিউচার প্ল্যান আছে অনেক বড় ধরনের একটা অনেক ভ্যারাইটিস আইটেম নিয়ে একটা রেস্টুরেন্ট খোলার ভাইয়া, যদি আল্লাহ চায় ইনশাল্লাহ ওটাও করব।
ইনশাআল্লাহ। আর আপনাদের এখানে কিন্তু হাঁসটা মনে হয় এখন রান্না হবে, তাই না?
হ্যাঁ
আমরা কিন্তু সেই প্রসেসিংটা দেখাবো, সমস্যা নাই তো?
জি ভাইয়া অবশ্যই।
অনেকে কিন্তু এটা দিতে চায় না, কারণ হাঁসের মাংসতে সমস্যা থাকে কিনা, বা অনেকে আগে থেকে রান্না করে নিয়ে আসে।
আমাদের হাঁসের মাংস তো কোনো ভেজাল নেই ভাইয়া, নির্ভুলে দেখবেন, বললাম তো একদম লাইভ খাবেন, একদম লাইভ খাবেন, লাইভ দেখবেন এবং লাইভ খাবেন, কোনো প্রবলেম নেই ভাইয়া।
হুম। আরও যদি হাঁসের মাংস এগুলো বাদ দিয়ে যদি অন্য কিছু অর্ডার করতে হয় তাহলে?
অবশ্যই যে কোনো খাবার, যে কোনো বাঙালিয়ানা খাবার অর্ডার করলে আমরা ঘরোয়া পরিবেশে সার্ভ করবো ভাইয়া।
আচ্ছা
এছাড়া যদি আপনি অন্য কোনো বড় অনুষ্ঠান তো চান, যে কোনো ধরনের পিঠা, যে কোনো ধরনের খাবার আমরা ওইখানে যেয়ে একদম প্রসেসিং করে দিয়ে আসি।
আচ্ছা, এটার সাথে আর কি কি পাওয়া যাবে?
এটার সাথে আছে চাপটি, চিতই পিঠা, রুমাল রুটি।
কত করে?
চাপটি 10 টাকা ভাইয়া, রুমাল রুটি 25 টাকা, চিতই পিঠা 20 টাকা, আর চাউলের রুটি 20 টাকা।
হুম।
সাথে গরম ভাত, ভুনা খিচুড়ি।
অল।
রাতেও পাওয়া যাবে সব।
রাতেও পাওয়া যাবে।
আবার এইদিকে কিন্তু আরো বাইন্দা রাখছেন হাঁস, হাঁস, হ্যাঁ হাঁস মুরগি, মানে যেটা যার ইচ্ছা দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই। জি ভাইয়া, যেটা যার ইচ্ছা। জি ভাইয়া, দেখে নিতে পারবেন, দেখে খাবেন।
ওয়াও, পানি দিচ্ছেন?
কারণ ভাই একটু মশলাটা কষবে তো, নিচে লেগে যাচ্ছে।
হ্যাঁ, তবে এটাতে স্মেলটা কিন্তু অনেক ভালো আসে।
ভাই ইনশাআল্লাহ আমাদের খাবারের মান নিয়ে কখনো ব্যাড রিভিউ এখনো হয়নি, আশা আছে কখনো হবে না।
হ্যাঁ, রান্নাটা কি সবসময় আপনিই করেন?
রান্নাটা মেবি আমার শাশুড়ি করে, ঠিক আছে, আমি সাহায্য করি, বাট উনি পরিমাণটা দেখিয়ে দেয় আর কাজটা সাকসেস করি আমি।
হ্যাঁ, ওকে। হ্যাঁ, এটা কি মশলা?
এটা ভাইয়া গুঁড়া ধনিয়া ফাঁকি আর ইয়া যাবে
এটা কি দেশি হাঁস?
একদম দেশি হাঁস ভাইয়া।
পুড়ে নেই মনে হয় হাঁসটা হালকা, না?
হ্যাঁ, হালকা পোড়ায় নেওয়া হয় যাতে ভাইয়া, কারণ আপনারা তো জানেন যে হাঁসের দুর্বল পয়েন্টই হলো হাঁসের লোম, এটাকে সবাই ইগনোর করে চলে, এই জন্য হাঁসটাকে হালকা পুড়িয়ে নেওয়া হয়,
হ্যাঁ, রাইট। হুম, তারপর পুড়ে নিলে হাঁসের থেকে একটা সুন্দর একটা স্মেল বের হয়।
স্মেল বের হয়। জি,
হুম, কতক্ষণ লাগবে এটা হইতে এখন?
এখন ম্যাক্সিমাম 30 থেকে 35 মিনিট সময় লাগবে
ওকে, তাহলে আমরা এটাই খেতে পারবো।
ইনশাআল্লাহ।
কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর কিছুক্ষণ পরে আরো একটা একদম ইয়াম্মি একটা কালার চলে আসবে।
হুম, লাল। ও,
হ্যাঁ,
আব্দুল্লাহ পিঠার ঘর তোমরা কইতাছো, এন সব পদের খাবার পাওয়া যায়। হাঁস, মুরগি, গরু, বট, নলি, ভাত, চিতই পিঠা, চাপটি, রুমালের রুটি, মালাই, অরিজিনাল দেশি গায়ের দুধ, চাও পাওয়া যায়, দুধও পাওয়া যায়, যে কোনো খাবার আইটেম সব আইটেমই পাওয়া যায়।
বন্ধ করলে কেন? এই জায়গা দান করে দিব। এটা কি?
এটা ছিটা রুটি ভাইয়া,
ও আচ্ছা, এটা কি দিচ্ছেন?
এটা তেল।
তেল।
জি, ওখানে কইছেন ইয়ে রিমা ঘন্টা এনে।
এটা চাপটি,
হ্যাঁ, এটা চাপটি।
চাপটির জন্য কি কি আছে চাপটিতে, কি কি ব্যবহার করেন?
চাপটিতে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, একটু আদা বাটা, রসুন বাটা, একটু ফ্লেভার আসার জন্য, আর লেবু পাতাও দেওয়া হয়।
হ্যাঁ, একটু পানি দিয়ে দিবেন তাই না?
হ্যাঁ।
আর কতক্ষণ লাগবে টোটাল এখন সময়?
ভাইয়া আর 10 মিনিট।
আর 10 মিনিট। তাতে এখানে যে বসে থাকেন বা এটা বানান, আপনার এক্সপিরিয়েন্সটা কেমন এটাতে?
হ্যাঁ, মানে আগে খুব কষ্ট হইতো, এই বোরকা পরে এই গরমের মধ্যে খুব কষ্ট হইতো, বাট এখন আলহামদুলিল্লাহ অভ্যস্ত হয়ে গেছি, মানিয়ে নিচ্ছি, এখন প্রবলেম হয় না।
না, আমাদেরই কিন্তু এখানে থাকতে কিন্তু কষ্ট হয়ে যাচ্ছে একটু।
মরিচ আছে।
বোম্বাই মরিচ, ওয়াও। চাপটি মনে হয় একটু বেশি বিক্রি হয় আপনাদের, তাই না?
জি ভাইয়া, চাপটিটাই মাছটি বেশি চলে,
আচ্ছা, কত কেজি আটার যায় চাপটি?
এই 15 কেজি 20 কেজি।
মাশাআল্লাহ। এটা কি হচ্ছে ভাই এখানে?
রুমাল রুটি ভাইয়া।
এখানে রুমালি রুটির জন্য বানাচ্ছেন।
হ্যাঁ ভাইয়া।
এই এক্সপিরিয়েন্স কতদিনের ভাই তাহলে আপনার?
2 বছর ভাইয়া।
2 বছর, মাশাআল্লাহ। তার আগে তো পারতেন না, তাই না?
না না ভাইয়া,
ওয়াও, কত বড় পর্যন্ত হয় ভাই এটা?
এটা যতটুকু বড় করতে পারবেন আপনি।
এই যে এই পর্যন্ত না?
না, আরো বড় করতে পারবেন।
আরো বড় হয়।
হ্যাঁ
এটাতে খুব কম সময় লাগে, তাই না?
হ্যাঁ ভাইয়া, খুব অল্প সময় হয়।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। মানে এটা তাহলে কাস্টমারদের দিয়ে মজা আছে। হয়ে গেছে একদম, তাই না?
হুম।
ওকে।
ওয়াও, জাস্ট একদম স্পাইসি হয়ে গেছে এটা, কালো কালো। এখানে তাহলে আপনার একটা হাঁস কয় পিস করে করেন?
একটা হাঁসে ভাই 20+ পিস হয়, কিন্তু হ্যাঁ একটা প্লেটে একটা করে লেগ পিস যাবে।
আচ্ছা, সবাই কি একটা করে রান পায়? ও, একটা তাহলে একটা করে কয় ইয়া হয়?
আমরা একটা হাঁসকে 4টা মূলত লেগ পিস করি, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, লেগ, ও লেগ তো হয় দুইটা, তাহলে আপনার চারটা কিভাবে করেন?
এই দুইটা এরকম হয়, দুইটা, কারণ লেগ তো দুইটা, কারণ আর এই যে ডানাকে আমরা দুইটা করি।
ও, ডানার এখানে যে, রাইট রাইট, বুঝতে পারছি।
জি ভাইয়া, কারণ সবাই তো চায় যে লেগ পিস খাবে, এজন্য আমরা যখন কোয়ালিটি করি কোয়ান্টিটিগুলো এইভাবে রেডি করি।
হ্যাঁ, এটা হলো বটটা।
জি ভাইয়া।
তো আমাদের খাবার রেডি, আমাদের সামনে চলে আসছে। যদিও এখনো গরম, আমি ঘেমে গেছি। আর এই সময় আসলে নর্মালি কেউ হাঁস খায় না, হাঁসটা আরও একটু পরে খায়। জাস্ট হাঁসটা নিছি, এর সাথে বট নিছি। হাঁসের জাস্ট কোয়ান্টিটিটা দেখেন, হাঁসের কালারটা জাস্ট দেখেন, একটু কিন্তু কালোর মতো একটা কালার চলে আসছে, একদম লাল কালার আপনার পাবেন না। এটার দাম হলো 250 টাকা। এইভাবে আপনার 5 পিস পাবেন। সাইজগুলো দেখেন। আর এটা হলো বট, বটের দাম হলো 250 টাকা, এটাও 250 টাকা। আর আপনার এটার সাথে খেতে পারবেন হলো চাপটি আছে, এটা হলো ছিটা রুটি, এটা হলো রুমালি রুটি, আর এই যে চাপটি। তো আমি শুরুতে এনাদের ছিটা রুটিটা দিয়ে একটু ট্রাই করি, তার আগে আমি হাঁসটা একটু খাই। এটা হাঁসের টেস্টটা দিই কেমন। এখনো গরম, মাত্র এটা নামাইলো, এখনো ধোয়া উঠতেছে এটা থেকে। জাস্ট এটা ধরতে হবে আর একটা কামড় দিতে হবে এটা। বিসমিল্লাহ। জাস্ট অস্থির না, মশলাটার খুব একটা মশলাদার পাবেন না, একদম লাইট মশলা, একদম দেখেন নরম হয়ে গেছে এটা। দেখেন, এটা দিয়ে আমি একটু এনাদের চাপটিটা একটু ট্রাই করি। চাপটা কিন্তু একদম ক্রিস্পি আছে দেখেন এখনো। এটা দিয়ে একটু গ্রেভিটা দেখেন, জাস্ট গ্রেভির থিকনেসটা দেখেন, এখানে সব পেঁয়াজের গ্রেভি। হ্যাঁ, এটাতে মাশাআল্লাহ অনেক স্পাইসি খাবারটা। যেটা বেশি মজা লাগলো, হাঁসের মাংসটা যথেষ্ট পরিমাণে নরম।
এখন আমি একটু জাস্ট ওনাদের এটার গ্রেভিটাই নিই। মূলত এখানে আপনার রুটিটা খাবেন গ্রেভিটা দিয়ে, তাহলে আসলে এটার মজাটা পাওয়া যাবে। গ্রেভিটা কিন্তু একদম জোস। কেন বললাম, এখানে একদম মশলাটা খুব একটা পাবেন না, খুবই লাইট মশলা, তবে মজা লাগছে। আর এটা দিয়ে জাস্ট ওনাদের বটটা দেখেন, সেটা রুটিতে বটটা একটু খাই। এটা কিন্তু অনেক তেল তেল আছে, দেখেন এখন তেল তেল অনেক, তেলের পরিমাণটা একটু বেশি এটাতে। তো এখানে যখন আপনারা খেতে আসবেন, দুটো ফ্লোর আছে, নিচে বসেও খেতে পারবেন, উপরেও খেতে পারবেন। আবার এখানে আপনাদের জন্য দোলনার ব্যবস্থাও আছে, আপনারা দোলও খেতে পারবেন। এটা আবার একটু মজা যে অনেক কাস্টমার যখন থাকবে তখন আপনারা এটা নিয়ে সময়টা পার করতে পারবেন। না বেশি মজা লাগতেছে না যে হাঁসের মাংসের গ্রেভিটা। এটা দিয়ে চাপটি দিয়ে ওনাদের যে বটটা, এটা দিয়ে একটু বটটা দেখি। এনাদের বেশি মজা হলো এনাদের যে হাঁসের মাংসটা, হাঁসের মাংসটা দিয়ে একদম জোস। তো আপনারা এখানে অবশ্যই হাঁসের মাংসটা খাওয়া ট্রাই করবেন। মানে লোকেশনটা হলো পূর্বাচল nila market, nila market থেকে ঠিক নদীর পাড়ে 1 নম্বর সেক্টর, আবদুল্লাহ পিঠাঘর। আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।